আসসালামু আলাইকুম সকল ভাই বন্ধুরা, কেমন আছেন? ভালো আছেন? সকল মার্শাল আর্ট প্রেমী যত ভাই বোন সকলকে অভিনন্দন জানাচ্ছি। এবং সুস্থ থাকার জন্য যে আপনারা সবসময় মার্শাল আর্ট শিখেন সেটা অবশ্যই খুব গুরুত্বপূর্ণ, সেটা আমিও জানি। তো অবশ্যই পাশাপাশি আপনি ওস্তাদ যারা আছেন তাদেরকে আমরা সালাম জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি আমাদের ওস্তাদগণকে। সবসময় আমরা যেন মনে রাখি যারা আমরা স্টুডেন্ট, যে আমি যত বড় হই হই না কেন অবশ্যই আমার যিনি প্রথম ওস্তাদ, যার কাছ থেকে আমি প্রথম মার্শাল আর্ট শিখেছি, তো ওনাকে যেন ভুলে না যাই। যে কোনো কারণেই আমি যেন তাকে ভুলে না যাই। যদি আমি জন্মদাতা পিতাকে ভুলে যাই, সেটার মতোই আমার যিনি ওস্তাদ, মার্শাল আর্টের ওস্তাদ, তিনিও কিন্তু এটা জন্ম দিয়েছেন আমাকে। তো সেই দিকের জন্য আমি মনে রাখি অবশ্যই কখনো যেন সেটা ভুলে না যাই। যদি ভুলে যাই ভাই, তো তখন আমি কিন্তু জীবনে আর কোথাও চান্স পাবো না, চান্স পাবো না। কেননা গুরু দক্ষিণা, ওস্তাদ যেটা চান নাই, ওস্তাদ যেটা করেন নাই, সেটা আমি করেছি তার সাথে, আমাকে সে ছাড়েন নাই, আমি ছেড়ে দিয়েছি। অবশ্যই সেজন্য আমাকে বুঝতে হবে, জানতে হবে এবং শিখতে হবে। শুধু মার্শাল আর্ট শিখলেই হবে না, জানতে হবে আপনি কিভাবে একজন পিতার স্নেহ মমতা থেকে বঞ্চিত হয়ে যাচ্ছেন, সেটা আপনাকে মনে রাখতে হবে। যে মন থেকে যদি উনি দোয়া না করে সেক্ষেত্রে আপনি কখনোই আগাইতে পারবেন না। ওনাদের দোয়া, ওস্তাদের দোয়া ছাড়া কখনো আগাতে পারবেন না। আপনাকে অনেকজনই, আপনি যখন বড় হবেন, যখন ছোট ছিলেন মার্শাল আর্টের ছোট জুনিয়র স্টুডেন্ট, তখন কিন্তু আপনি ওস্তাদের পাশ পাশ থাকতেন, কথা বলতেন, সব শুনতেন, উনি যা বলতো অক্ষর অক্ষরে পালন করতেন। কিন্তু একটু বড় হয়ে গেছেন, ন্যাশনালে খেলেছেন, তারপরে আহারে আপনাকে আর পায় না, আপনি এখন নিজেকে ওস্তাদ মনে করেন। এই যে ধ্বংসের একটা কাজ, আপনি যত বড়ই হন না কেন মনে রাখবেন, বাপ মা যেমন বড়, বাপ মার এখানে বাপ মা আপনাকে লালন পালন করেছে, তারা যেমন আপনার মৃত্যুর আগ পর্যন্ত তারা বড়, তারা বড়ই থাকবে। আর এই ওস্তাদ মার্শাল আর্ট ক্ষেত্রে আপনি যদি পরিচয় দেন, সেক্ষেত্রে ওস্তাদ আপনার সবচেয়ে বড়। যে যত কথাই বলুক সে তো আপনাকে, আপনি চিন্তা করে দেখুন, এক সময় আপনি মার্শাল আর্ট যখন প্রথম জানতেন না, তখন আপনি কার কাছে শিখেছেন? সর্বপ্রথম আপনাকে কে একটা পাঞ্চ কিক শিখিয়েছে? সে যিনি একটা পাঞ্চ আপনাকে শিখিয়েছে, একটা কিক, আপনি মনে রাখবেন তিনি হলো আপনার সর্বপ্রথম ওস্তাদ। তাকে আপনি স্নেহ করবেন, শ্রদ্ধা করবেন। কেননা ভাই, আপনি সর্বপ্রথম ইনি আপনাকে ইন করিয়েছেন, এই মার্শাল আর্টে যোগদান করিয়েছেন। তো এই জন্য সকলকেই বলছি যে আমাদের দেশে এখন যারা এই স্টুডেন্ট একসময় ছিলেন, যাদের ওস্তাদ আছে, তারা এখন বড় বড় কথা বলেন, বড় বড় অনেক মানে গ্র্যান্ড মাস্টার এক একজন। তো আসলে ভাই কে কতটুক পারেন, কে কতটুক যাচ্ছেন, কে কতটুক কি ভাবছেন, এটা কেউ না কেউ জানে। তা আপনি মনে করেন না যে আপনি একা কিছু করবেন। আপনি যদি মনে মনে ভাবেন যে আমি ওস্তাদ থেকে অনেক দূরে সরে যাব, আমার যারা শুভাকাঙ্ক্ষী তাদের থেকে, মার্শাল আর্ট যারা আমার পাশাপাশি ভালো করে তাদের থেকে আমি একটু দূরে থাকবো, আমি নিজে একাই কিছু করব, এটা কখনোই পারবেন না, কখনোই পারবেন না। কারণ ওস্তাদদের দোয়া আপনার আপনার লাগবে। আপনি অন্য ধারা আপনাকে মার্শাল আর্ট শিখায় নেই, আপনি তাদের কাছ থেকে এই ক্ষণিকের জন্য শয়তানের ধোকা আপনাকে থেকে এখান থেকে সরাবে তারা, কিন্তু একসময় দেখবেন এটা এক সম্পূর্ণ ভুয়া, তার কাছে আপনি কোনো সহযোগিতা পাবেন না। এই ধরনের প্রতারণায় আমাদের স্টুডেন্টরা, আমাদের যারা জুনিয়র তারা এখন পড়ছে, আমরা নিয়মিত দেখছি। আমাদের যারা এই বিভিন্ন বড় বড় ওস্তাদের স্টুডেন্ট যারা এখন ক্লাব চালাচ্ছেন, যারা এখন এই যে প্রশিক্ষণ দিচ্ছেন, সকলকে বলছি একবার ভেবে চিনতে আপনি কথা বলুন, ভেবে চিনতে আপনি সিদ্ধান্ত নিন। কেননা সকলকে আমি যেটা আমি দেখছি আমার এতটুকু বয়সে, এই তিরিশ আঠাশ তিরিশ বছর মার্শাল আর্টে, ছোটোবেলা থেকে মার্শাল আর্টে আছি ইনশাআল্লাহ সকলেই জানেন। তো জানি যে কে কতটুকু যেতে পারবেন আর যাচ্ছেন। সকলের জন্য শুভকামনা রইল। সকলে একটু ভেবে চিনতে আপনারা কথা বলুন, ওস্তাদদেরকে সম্মান করুন এবং টিচার যারা যারা আপনার একদিনের টিচার তাকেও আপনি সম্মান করুন। আপনি কখনো এটা ভুলে যান না যে যিনি আপনার প্রথম ওস্তাদ তাকে আপনি যদি মনে না রাখেন, আল্লাহ পাক কখনোই আপনাকে বড় করবে না। আপনি নিশ্চিত থাকেন যে যিনি তা আপনার প্রথম ওস্তাদ তাকে আপনি সম্মান করবেন, বেঁচে থাকুক আর না থাকুক। বেঁচে থাকলে তো কোনো কথাই নেই, তার সবসময় আপনি প্রশ্ন নিন। একসময় নিতেন না, একসময় পাঁচ কিক না বুঝলে তার কাছ থেকে বারবার যেতেন না, সেটা এখনও করুন। সবচেয়ে যত বড় হবেন ততই বোকা হবেন, যত বড় টিচার তত বড়ই অজানা থাকবে। কেননা যখন আমার টিচার থাকবে, যখন আমার টিচার আছে তার কাছে আমি কিচ্ছু না, ওনার কাছে আমি যখন যাব তখন আমি একেবারেই ছোট বাচ্চার মতো, ছোটোবেলায় ওনার কাছে যেমন ছিলাম, সর্বপ্রথম মার্শাল আর্ট শিখতে গিয়ে তার কাছে যেমন ছিলাম ঠিক তেমনই আমি এখন আছি। এই যদি মনোভাব আর এই শ্রদ্ধাবোধ যদি আপনি করতে পারেন ওস্তাদদের সাথে, ইনশাআল্লাহ আল্লাহ পাক বলেছেন যে মুরব্বী এবং পিতা যারা পিতা তাদের যদি আপনি পিতামাতার সম্মান করেন এবং টিচারদের সম্মান করেন, তাহলে আপনি অবশ্যই একটা জায়গায় যাবেন। এই বাপ মার দোয়া কখনো বিফলে যায় না। সবসময় মনে রাখবেন যে যারা যাদের বাপ মা আছে এখনও জীবিত, আপনি যত গুনাই করেন যত কিছুই করেন কখনোই বাপ মার কাছ থেকে মাপ চান। যত অপরাধ করেন বাপ মা আপনাকে মাফ করে দিবে, একেবারে অন্তর থেকে মাফ করে দিবে, সেটা আল্লাহ পাক চান। তো মার্শাল আর্টের যিনি ওস্তাদ তাকে আপনি সম্মান করেন, সে আপনি যত রাগেই হন মানে যত কিছুই করে থাকেন না কেন তাকে এখন মাপ চেয়ে নেন।
সে একেবারেই আপনাকে বাচ্চার মতো দেখবে আর মাফ করে দেবে। আসলে ভাই, যিনি ওস্তাদ, যিনি অনেক কষ্ট করে আপনাকে আমাকে শিখিয়েছে, হ্যাঁ, সে তো কখনো আর চাবে না যে আমার এই বাচ্চার এত কষ্ট করে আমি শিখিয়েছি সে একটা বড় জায়গায় না যাক, এটা কখনো সে চাবে না। কখন চাবে, কে চাবে? এটা চাবে আপনার ভিন্ন যারা, যার কাছে আপনি শিখেননি সে চাবে যেন আপনি কোথাও নিয়ে যেতে পারেন। এটা তার মনের কথা, ভিতরে কিন্তু সে চাবে আপনি যান না, ওখানে যেতে পারবেন না, সে চেষ্টা করবে, উপরে আপনাকে বলবে এই আমি সেই, আমি সেই, আমি এই করব সেই করব, তোমাকে আমি এই করি সেই করি, মহব্বত করি। আসলে একবার ভেবে চিনতে দেখুন, আপনি তো এক একদম বোকা না। মার্শাল আর্ট যারা জানেন, যারা জানেন তারা তো অনেক চালাক, এটা তো অবশ্যই কথা। স্পোর্টস যারা আমরা শিখেছি আমরা তো বোকা নই, যারা স্পোর্টস জানে না তারা হয়তো বোকা হতে পারে, আমরা তো বোকা নই। তা আমাদেরকে বোকা বানানো সেটা তো একদম খুব সহজ নয়। অবশ্যই যিনি মার্শাল আর্টের একটু সিনিয়র ওস্তাদ, অন্য ওস্তাদ যিনি আমি যার কাছে শিখিনি, সে হয়তো আমার তো একটু চালাক, অবশ্যই সে চালাকি করছেন, সেটা আপনি অল্প হলেও শিখুন, যে কেননা এটা তো আপনি জানবেন যে না অবশ্যই আমার কাছ থেকে সে সুবিধা নিচ্ছে, আমার দুর্বলতার সুযোগ নিচ্ছে সে। সেজন্য আমি সকল ভাইদেরকে বলছি, যারা আমার বয়সের, যারা আমার ছোট, হ্যাঁ আমার জুনিয়র, সকলকে বলছি যে আপনারা একটু ভেবে দেখুন যে আমরা কি সিদ্ধান্ত নিচ্ছি, আমার ওস্তাদ আবার অন্যের ওস্তাদ সেটা কি বলছি, তো এটা আমি দেখি। ভালো ওস্তাদ যদি অন্যজন হয় তার সাথে পরামর্শ নিন, কিন্তু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত তাকে নিতে দেবেন না, সেটা আপনার ওস্তাদের সাথে শেয়ার করুন। অবশ্যই তিনি শুধু দোয়া করবে, আপনি সেটাই পেরিয়ে যাবেন ইনশাল্লাহ। বাংলাদেশে চাইনিজ মার্শাল আর্ট যারা প্রতিষ্ঠিত করেছেন তার মধ্যে অন্যরকম একজন ব্যক্তি যিনি হলেন গ্র্যান্ড মাস্টার ওস্তাদ দিলদার হাসান, যিনি আমার ওস্তাদ। ছোটোবেলায় তার কাছ থেকে মার্শাল আর্ট শিখেছি, এখনও আছি, এখনও তার পরামর্শে চলছি, এখন ভবিষ্যতেও থাকবো এবং চাচ্ছি ওনার হাত ধরেই, যেহেতু ছোটোবেলাতে মার্শাল আর্ট শিখেছি, এখন ওনার হাত ধরেই যেখানেই প্রশিক্ষণ দেই তার ছোঁয়াটাই যেন থাকে, তার পরামর্শ যেন থাকে, তাকে অনুসরণ করি সবসময় এবং তার তাকে সবসময় মহব্বত ভালোবাসা একেবারে ছোটোবেলাতে যেমন করেছি তা এখনও তেমন করি। এখন আমি টিচার, এটা এখন আমি ভাবি না যখন তার কাছে যাই, তার সামনে গেলে আমাকে একদম মনে হয় না যে আমি মার্শাল আর্ট জানি, মনে হয় সেই ওস্তাদ যাকে জীবনের প্রথম দেখেছি তার কাছে মার্শাল আর্ট শিখেছি, প্রথম দিনের মতো মনে হয় এখনও। যিনি তার সামনে গেলে তখন এত নিজেকে এত ছোট মনে হয় যে আর কখন মানে আজকে থেকেই মার্শাল আর্ট শিখবো। তো ভাই সেজন্যই বলছি যে আমাদের ওস্তাদ যিনি ওস্তাদ গ্র্যান্ড মাস্টার দিলদার হাসান দিলু, বর্তমান উশু ফেডারেশন সাধারণ সম্পাদক, অনেকজন ওনাকে ছোট করে দেখেন, ভাই কি লাভ, কখনো আপনি একা যেতে পারবেন? আমাদের বাংলাদেশে উশু ফেডারেশনের যিনি সাধারণ সম্পাদক, সাধারণ সম্পাদক বাংলাদেশ উশু ফেডারেশনের, সেটা সব জেলার জন্যই ঠিক আছে, সব থানার জন্য, সারা বাংলাদেশের জন্য। কিন্তু এককভাবে তিনি তো ডায়মন্ড মার্শাল আর্ট ট্রেনিং সেন্টারের একজন প্রতিষ্ঠাতা সভাপতি এবং প্রধান প্রশিক্ষক। তো তার যে সারা বাংলাদেশে তার যে বাচ্চারা, তার যে স্টুডেন্ট, তার কাছ থেকে যারা শিখে সারা বাংলাদেশের আনাচে কানাচে এবং বিভিন্ন বাহিনীতে যেসব আমাদের ভাইরা রয়েছেন যারা প্রশিক্ষণ দিচ্ছেন, এই সংখ্যায় বাংলাদেশে যত ওস্তাদ আছে এই উশু কুংফুর সকলের চেয়ে সবচেয়ে বেশি। কেউ যদি স্বীকার করেন আর না করেন সেটা অবশ্যই সত্য, আপনারা যাচাই করে দেখুন। বাংলাদেশে ডায়মন্ড মার্শাল আর্ট ট্রেনিং সেন্টারের মধ্যে এত স্টুডেন্ট, এত প্রশিক্ষক আর কোনো ক্লাবে নেই। এটা আমরা চ্যালেঞ্জ করে বলতে পারি। যদি আপনি চ্যালেঞ্জে যেতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন, যে আপনার ওস্তাদ যিনি, আপনি তার মাধ্যমে আপনি আসেন, আপনি সহ আসেন। ডায়মন্ড মার্শাল আর্টের এই বাংলাদেশে একজন ব্ল্যাক বেল্ট হোল্ডার কত সংখ্যা সেটা আপনি বুঝতে পারবেন। এটা আমরা বারবারই প্রমাণ দিয়েছি যে আমাদের সংখ্যায় কত বেশি। অবশ্যই আমাদের ভিতরে যারা এই এই মানে বিভিন্ন সমস্যা সৃষ্টি করতে চাচ্ছেন বাহির থেকে, কখনোই পারবেন না। কেননা যত কিছুই হোক ভাই ভাইরা সবসময় মিল। আপনি আমার ভাই আর একজন যাকে আপনি অনেক বেকাতারা কথা বলছেন, বিভিন্ন আপনি শয়তানের অসহসর মতো দিচ্ছেন, এটা থেকে সরে যান। কারণ না আমরা সবাই এক। আমাদের ডায়মন্ডের ওস্তাদের ছাত্র যারা আমরা আছি সকলে আমরা এক। সকল ভাইদের জন্যই আমরা বলছি যে আমাদের ভিতরে কোনো বিভ্রান্ত সৃষ্টি করতে চা পারবেন না আপনারা, আপনারা একা পারবেন না। আপনাদের যে স্টুডেন্ট, আপনি যিনি স্টুডেন্ট, আপনার যিনি শিক্ষক, দেখেন তো আপনার কয়জন স্টুডেন্ট সে বানিয়েছে, আপনার মতো কয়জনকে সে তৈরি করেছে সেটা আপনি দেখুন। আর আমাদের ওস্তাদ আমা এই যে আমার মতো, আমার চেয়ে আরও অনেক বেটার এরকম ছাত্র যারা ব্ল্যাক বেল্ট হোল্ডার। আমি তো দুই হাজার এক সালে ব্ল্যাক বেল্ট পেয়েছি, তা আমার আগে অনেক ভাইয়েরা ব্ল্যাক বেল্ট পেয়েছে, আমার পরে অনেক স্টুডেন্ট ব্ল্যাক বেল্ট পেয়েছে, আমার অনেক ছাত্র আমার কাছ থেকে আট দশজন ছাত্র ব্ল্যাক বেল্ট পেয়েছে আমার কাছ থেকে। আমি ওস্তাদের কেমন একটা ছাত্র, অবশ্যই দুই হাজার এক সাল থেকে ব্ল্যাক বেল্ট পেয়েছি। এখন আমার কাছ থেকে আমার আট দশজন ছাত্র দ্বারা ব্ল্যাক বেল্ট হোল্ডার, আর তারপরে তো ছাত্র হাজার হাজার আমার ছাত্রদের, আমার ছাত্র, এভাবে অভাব নাই সংগঠন। তাহলে এইভাবে সারা বাংলাদেশে ডায়মন্ডের যত ছাত্রছাত্রী আমরা যারা প্রশিক্ষক হয়েছি সকলেই কিন্তু আমরা এক। যারা মার্শাল আর্টে এখনও অনেকজনই আছি, আর যারা নেই তারাও কিন্তু ডাকলে আমাদের সারায় আসেন। কেননা ভাই মার্শাল আর্ট একবার জানলে সেটা আর বলতে পারে না। এত বড় একটা স্নেহ, এখান থেকে সব কিছু শেখা যায়, স্নেহ, মমতা, ভালোবাসা এবং দুনিয়া, এখন আখেরাত এবং রাজনীতি, যত কিছুই যত কিছুই আমি শিখতে চাই না কেন এই মার্শাল আর্ট থেকে আমরা শিখতে পারি। আমাদের ওস্তাদ আমাদেরকে শিখিয়েছেন।
সকলকে বলছি যে আপনারা আমাদের সাথে কাজ করুন, হিংসা হিংসি করবেন না, আমাদের সাথে পারবেন না। আমরা সংখ্যা ইনশাল্লাহ অনেক বেশি। আমাদের ওস্তাদ সবসময় শিখিয়েছেন যে একতাবোধ আর সকলের একটা মহব্বত, কি করে এক আমরা একে অপরের ভালোবেসে থাকতে পারি, ভাইয়ের মতো থাকতে পারি, সেটা আমরা সবসময় আমাদের ওস্তাদের কাছ থেকে শিখেছি এবং সেভাবেই আছি। আমরা এখন যত বড়ই হই না কেন, আমাদের ওস্তাদ রানিং আছেন, উনি প্রশিক্ষণ দিচ্ছেন। বাংলাদেশের ভিতরে সবচেয়ে ঢাকা শহরের ভিতরে সবচেয়ে টপ লেভেল যেগুলি ক্লাব আছে, বিভিন্ন একেবারে ইন্টারন্যাশনালের মতো যেটা একটা প্রতিষ্ঠান, তিনি অনেকগুলি প্রতিষ্ঠান তার রয়েছে যেখানে প্রশিক্ষণ দিচ্ছেন। বাংলাদেশের বড় বড় একজন প্রশিক্ষকের মতো যিনি দায়িত্ব পালন করছেন তিনি আমাদের ওস্তাদ। সকলের জন্যই বলবো যে আমাদের যত ভাইয়েরা এখনও বিভ্রান্ত গোমরা হয়ে আছেন, তাদেরকে বলছি আপনারা ওখান থেকে ফিরে আসুন। আমাদের ডায়মন্ডেরও যারা আছেন বিভিন্ন জায়গায়, আপনারা ভাবছেন যে আপনি একেবারে বড় কিছু না, আপনি এটা ভুল করছেন। অবশ্যই আমাদের ওস্তাদ আছে, তার পাশে আমরা থাকি, আবারও তাকে নিয়ে আমরা সারা বাংলাদেশে মার্শাল আর্ট পৌঁছে দেই। মার্শাল আর্ট যেন ক্রিকেট আর ফুটবলের পাশাপাশি যেন একেবারে সকল ঘরে ঘরে চলে, সেজন্য আমাদের ওস্তাদও আমরা কাজ করছি। আর সেজন্য সকলে এক থাকার দরকার, আর আমরা থাকবো। আমারও লাভ, আপনারও লাভ, এবং দেশেরও লাভ, জাতিরও লাভ, এবং দেশের সকল মানুষের লাভ। তো সেই ক্ষেত্রে আমাদের সকল যত diamond martial art training centre black belt হোল্ডাররা, black belt holder যারা আছেন, সকলকে আমি অভিনন্দন জানাচ্ছি। যারা আপনি অবশ্যই দশ বছর পনেরো বছর ছাড়া তো আর আপনি এখানে ছিলেন না, অবশ্যই ছিলেন দশ বছর পনেরো বছর বিশ বছর পঁচিশ বছর যাদের এই মার্শাল আর্টের বয়স, এখন আপনারা অনেকদিন দূরে আছেন। এখন এই সুযোগ ভাই, আপনি আসেন, আমাদের কমিটিতে থাকেন, আমাদের ওস্তাদের সাথে যোগ দেন, আমাদের সাথে যোগ দেন। আপনি ক্লাব করেন না তো সেক্ষেত্রে কী হয়েছে, আপনি আমাদের সাথে থাকুন, আমরা ব্রাঞ্চ করব, আপনি ওখানে সিনিয়র হিসাবে একটা দায়িত্ব নেবেন, কমিটিতে থাকবেন, সব কিছু করবেন। আপনার পিছনের যে একটা আপনি শ্রম দিয়েছেন সেটা বিফলে যাবে না। সেখান থেকে আপনি আমাদের সাথে আগে যেমন ছিলেন, আমাদের ওস্তাদের ছাত্র হিসাবে প্রশিক্ষণ দিতেন, প্রশিক্ষণ নিচ্ছেন, ন্যাশনালে খেলেছেন, সেটা এখনও পারবেন। এখন আপনি দায়িত্ব নিন, আপনি একটা অ্যাসোসিয়েশন গঠন করেন আপনার জেলায়, আপনার থানায়, আপনি এটা ভালো একটা দায়িত্ব থাকেন এবং সেখানে প্রশিক্ষণের ব্যবস্থা আমরা করে দেব। আমরা যারা রানিং আছি ওখানে প্রশিক্ষণ দেব, অবশ্যই আপনাকে সেখানে মর্যাদার একটা আসনে আমরা রাখবো। আপনি অবশ্যই যারা মার্শাল আর্টে এখন নেই, যারা আমরা মার্শাল আর্ট আপনারা যারা শিখেছেন বিগত দিনগুলোতে ওস্তাদের ছাত্র হিসেবে অনেকজন, হ্যাঁ, সারা বাংলাদেশে সকলকে আমি যা একটা সুখবর জানাচ্ছি যে আমরা সকলে আসুন, আপনি যেভাবে থাকতে চান সেভাবে আপনি থাকতে পারবেন, আমাদের সাথে যোগ দিন, আপনি আগের মতো আমাদের সাথে থাকুন এবং যে যেই কাজ করেন একটা টাইম একটা সময় আমরা এই মিটিং করব এবং সকলকে এক নিয়ে আমাদের ওস্তাদের নেতৃত্বে আমরা কাজ করব। কেননা এখন বাংলাদেশে মার্শাল আর্টের অনেক জানাগোনা, অনেকজনই মার্শাল আর্ট জানে, যারা বেশি কিছু জানে না তারা এখন টিচার, ভুয়ার অভাব নাই। মার্শাল আর্ট জানে না এরকম ব্যক্তিরা, তারা বলে মার্শাল আর্ট জানি। যারা যাদেরকে জীবনে কখনো দেখিনি উশু কুংফু খেলতে, তারা এখন জাজ। যার জীবনে খেলতে খেলতে জীবন শেষ করে দিয়েছি দিচ্ছি, এতবার ন্যাশনাল খেলেছি, এত পদক রয়েছে, এটা কাকে দেখাবো? যারা এখন বলে যে আমি এই সেই বিদেশি পদক পেয়েছি, আরে ভাই বাংলাদেশে কয়টা পাইছো, বিদেশে তো পরে। আগে তুমি যদি ছোটোবেলাতে বাংলাদেশে না পাও, বিদেশে কিভাবে খেলতে গেছো? হ্যাঁ, তো এই ধরনের প্রতারণার মানুষ অভাব নেই। আমি অবশ্য কাউকে উদ্দেশ্য করে বলছি না, বলছি যে যারা এই ধরনের কাজ করছেন, যে নিজেকে বড় ভাবছেন, অতি শীঘ্রই আপনি এটা শুধরিয়ে নিন, আপনি আমাদের সাথে যোগদান করুন। আমরা বাংলাদেশ উশু ফেডারেশনের মাধ্যমে আমাদের ওস্তাদ সেটা আপনি যাচাই বাছাই করবেন যে আপনি আসলে কারাতে করেন না উশু করেন না কি স্টাইল করেন, তারপর আপনাকে নিবন্ধন দেওয়া হবে, জেলা কমিটি দেওয়া হবে, বেছে বেছে দেওয়া হবে, আগের মতো দেওয়া হবে না যে আপনি মার্শাল আর্ট জানেন না। সাবেক সেক্রেটারি যিনি ছিলেন উনি তো মার্শাল আর্ট জানে না, তো উনি মার্শাল আর্ট না জানা ক্ষেত্রে তিনি যদি কেউ বলতো যে আমি মার্শাল আর্ট জানি, সেক্ষেত্রেই তাকে নিবন্ধন দিয়ে দিতেন। আরে একবারও যাচাই করেননি একটা উশু ফেডারেশন, উশু যে নামটা বলা হয় চাইনিজ মার্শাল আর্ট, সেখানে একজন কারাতের লোক কারাত জানে, তাকে কিভাবে এখানে জায়গা দেওয়া হয়? এটা কি আমরা কখনো পারবো? আমাদের কি কারাতের ফেডারেশন কি নেবে? আমি একজন টিচার উশুর, আমি কি এই যে কারাতের ফেডারেশনে গিয়ে আমি কি করব? ওদের রুলস কি আমি জানি? সেটা আমাদের গভর্নমেন্টের যে বর্তমান ফেডারেশন সেক্রেটারি, উনি যদি বলে যে না যেই হোক তাকে নেওয়া হোক, সেটা কি হবে? অবশ্যই, কেননা সে জানতেন না, সে নিয়ম জানেননি, সে কখনো ন্যাশনাল খেলেননি, সেজন্য সে এই ধরনের মার্শাল আর্টের নিয়ম কানুন সে জানে না, তার জন্য সেটা জানার কথাও না। সে যে যেটা করেছে সেটা ভুল করেছে, সেটা তো আর এখন আমাদের ওস্তাদ করবেন না। কেন? সে বাংলাদেশে এই উশু প্রতিষ্ঠিত করেছে, চাইনিজ মার্শাল আর্ট উশু কুংফু, এটার গ্র্যান্ড মাস্টার একমাত্র ওস্তাদ দিদার হাসান দিলু। এই দেশে এটা নিয়ে আর কেউ এত বড় কাজ করতে পারেনি লং টাইম। অনেকজনে করেছেন, কিন্তু এত লং টাইম কেউ এখানে টিকতে পারেনি। যত ঝড় এসেছে, যত তুফান এসেছে, সবসময় এই আমাদের ওস্তাদ মার্শাল আর্টের এখানে রয়ে গেছে, সরেননি সে। তো আপনারা তো সরে গেছেন, অনেকজন অনেক ওস্তাদ বাংলাদেশে আছেন, সবাইকে আমি সালাম জানাচ্ছি, আমি একজন ছাত্র হিসাবে ওনার। কিন্তু আপনারা তো একসময় সরে গেছেন, নেই। আপনারা একসময় ভালো করেছেন, আমরা স্বীকার করি, সকলের এখানে অধিকার আছে কথা বলা, সকলেই কাজ করছেন, সকলকে আমরা অভিনন্দন জানাচ্ছি। কিন্তু একটা সময় আপনি নাই, এ নাই সে নাই, কিন্তু উনি কিন্তু সবসময় রয়েছেন। আমাদের ওস্তাদ যিনি, উনি সবসময় আছেন, থাকবেন, মৃত্যুর আগ পর্যন্ত থাকবেন। আমি আলামিন, আমার মতো আমাদের বাংলাদেশে ডায়মন্ড মার্শাল আর্ট অনেক ভাই যারা ক্লাব চালাচ্ছেন, জেলা কমিটি চালাচ্ছেন, যে সকলেই আমরা কিন্তু সবসময় থাকবো ইনশাল্লাহ। আমরা যতগুলো ব্যবসা বাণিজ্য কাজকাম করি, একটা টাইম আমাদের ক্লাস করাই, আমরা উশু প্র্যাকটিস করাই, যেটা আমি শিখেছি, আমি খেলেছি, আমি যেটা পারি, সবসময় সকল ক্ষেত্রেই আমি এই উশু নিয়ে কাজ করে থাকি। উশু কুংফু নিয়ে সবসময় কথা বলি, উশু কুংফু নিয়ে সবসময় আমরা এই কাজ করে থাকি। আপনি যেমন ক্যামেরাতে কথা বলি, নন স্টপ কথা বলতে পারি, মার্শাল আর্ট শিখেছি বলেই, সেভাবেই আমরা রাস্তাঘাটে এভাবে পরিচালনা করে থাকি। সকল সমাজের সব মানুষদেরকেই আমি বোঝাইতে আমরা পারি যে আপনি কিভাবে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেভাবে পরামর্শ দিচ্ছি, দেব। কেননা ভাই এখন অসুস্থ মানুষই বেশি। আসলে যদি বাংলাদেশে সব মানুষ সুস্থ থাকতে চায়, যদি একটা টাইম তারা এক্সারসাইজ করে আর আমাদের মতো টিচারদের সাথে যোগাযোগ করে, তাহলে তারা কখনোই অসুস্থ হবেন না। আর ডাক্তার এত সিরিয়াল দিতে হবে না, কখনোই আপনারা এত বেশি অসুস্থ হবেন না। জ্বর ঠান্ডা সেটা হতেই পারে, এছাড়া কোনো অসুখ আপনার কোনো অসুখ হবে না, সে বিষয়ে আপনি নিশ্চিত থাকতে পারেন যদি আপনি মার্শাল আর্ট জানেন। তো আমাদের সকল ভাই বন্ধুরা যারা আমাদের ভিডিও আমার ভিডিও দেখছেন, যারা নতুন করে দেখছেন, নতুন করে আমার পেজে দেখছেন, ইউটিউবে, ফেসবুকে, সকলকেই অভিনন্দন জানাচ্ছি। আমাদের চ্যানেলে আপনারা দেখুন, সাবস্ক্রাইবার করুন এবং সবসময় শুনুন এবং আমাদের সাথে যোগদান করুন। আপনি যেখানে আছেন সেখানে আমাদের ব্রাঞ্চ, আমরা এই উশু কুংফু শিখাই, অবশ্যই আপনাকে লাইন ধরিয়ে দেব, আপনি শিখবেন এবং একটা সময় আপনিও কর্মকর্তা হবেন। সকল সকলকে অভিনন্দন জানাচ্ছি যে আমাদের যারা ডায়মন্ডের যারা ভাইয়েরা আছেন, সকলের উদ্দেশ্যে বলছি, আপনারা বিভ্রান্ত হবেন না, আপনি অন্যের কথা শুনবেন না। কেননা এখন আমাদের ওস্তাদ বেঁচে আছেন, উনি আপনার প্রতি যত মানে রাগ হোক, আপনি জানেন যে বাপ রাগ হতেই পারে, কিন্তু কাছে গেলে বাপ মা কখনো আর রাগ থাকে না, উনি দূরে থাকলে রাগ করতে নেই পারে। হ্যাঁ, আপনি যদি নিজেকে সরিয়ে রাখেন, উনি কি আপনাকে কি বলবে? আমি আমার বাপের প্রতি যদি আমার মহব্বত না থাকে, আমি দূরে দূরে থাকি, বাপ তো আমাকে টানবে না, জানে ছেলে তো বড় হয়ে গেছে, এখন কি না কি বলে। আসলে এটা কিন্তু ঠিক না। আপনি ভাবুন যে যিনি বাপ আছেন, এখন বাপের দায়িত্বই চলুক, আমরা সহকারী থাকি, আমি তার ছেলে হিসাবে। আসলে ছেলে মেয়েরাই তো সব করে, আপনি ইচ্ছা করে কেন দায়িত্ব নিচ্ছেন? উনিই তো আপনাকে দেবে যে তুমি এখানে করো, তুমি এখানে করো। পরামর্শ তার কাছে নেন না, সে তো আপনাকে দেওয়ার জন্যই আপনাকে শিখিয়েছে, এখন আপনি সে আছে। তো অবশ্যই সবাই আমরা মিলে যাই, সকলের ভুল ভুল ত্রুটি যেটা হয়েছে আমরা নিজেরা নিজেদের ভিতরে এটা একটা ইয়েতে করে নিই। অবশ্যই সকলের সুস্বাস্থ্য কামনা করছি, সকলে ভালো থাকবেন আর এক হয়ে যান। ডায়মন্ডের সকলের প্রতি আহ্বান থাকবে আমাদের উস্তাদের পক্ষ থেকে সবাইকে অভিনন্দন জানাচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।